Sensitive to cold, say chilli patient. অদ্ভুত জায়গা কি, সে হচ্ছে চিলি পেশেন্ট, প্রচণ্ড শীতকাতর, শীতে খুব সেন্সিটিভ টু কোল্ড, বাইরের ঠান্ডা জিনিসও, বাইরের শীত, শীতকাল, এগুলো তার প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করে, অথচ সে ভালোবাসে icy cold water, very peculiar.
এইটাই তো, এইটাই হচ্ছে মেন পেয়েছি।
আর এই that is যাকে বলে ফসফরাস, ফসফরাস খুব শীতল জিনিস ভালোবাসে, শীতল পানীয় ভালোবাসে, আইসক্রিম ভালোবাসে, স্পাইসি ফুড ভালোবাসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভেরি আইসি কোল্ড, চাচ্ছে কে যে প্রচণ্ড শীতকাতর। এখানে হচ্ছে পেকুলারিটি,
অল্প।
ঠিক আছে। অনেকেই চাই আইসি কোল্ড ওয়াটার চাই, কিন্তু ফসফরাসের চাওয়ার সঙ্গে পার্থক্য হচ্ছে এই জায়গাটাই, সে নিজে হচ্ছে প্রচণ্ড চিলি, কিন্তু সে চায় আইসি কোল্ড ওয়াটার।